আপনারা যারা এখনো আমাদের লাইভে আসেন না খুব তাড়াতাড়ি চলে আসেন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলে যান আপনারা কোন জায়গা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন এবং কি কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, ফানি কন্টেন্ট ভিডিওগুলো কোন জায়গা থেকে দেখে থাকেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে at the great of Limon by six. অবশ্যই যাবেন, ঘুরে আসবেন, দেখে আসবেন, ভিডিওগুলো ভালো লাগবে আপনার, আপনার কাছে ভালো লাগবে। কারণ হচ্ছে আমাদের কথাই হচ্ছে হাসি খুশি রাখা আপনাদেরকে, তাই প্রতিনিয়তই আমি হাসি খুশি রাখার চেষ্টা করি আপনাদেরকে এবং কি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন দেখা যাচ্ছে আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে আমাদেরকে সাপোর্ট না করেন, আমাদেরকে ভালোই না বাসেন, তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগবে না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো এবং কি পায়ে হাত রেখে বলবো, যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সকলে আমাদের ইউটিউব চ্যানেল লাইভে চলে আসেন। আজকে কিন্তু অন্যরকম গান এই কি কই লাইভ হবে, অবশ্যই আপনারা তাড়াতাড়ি চলে আসেন প্লিজ প্লিজ। আপনারা অবশ্যই চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে তো অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিওগুলো দেখে থাকেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু আমরা মোটামুটি এগিয়ে যেতে পারতাছি। সো আরও এগিয়ে যেতে পারবো যদি আপনাদের ভালোবাসা পাই এবং কি সাপোর্ট পাই।
ওই
যদি আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমরা না পাই তাহলে কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। তাই আমি আপনাদের তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো এবং কি পায়ে হাত রেখে বলবো, যারা আমাদের এই
ওটা ইউটিউবে দেন। সবসময় একটা রইল বলে আর একটা হয়ে যাবে, খেতে লাগে না মোবাইল আছে আমার মোবাইল আছে।
পায়ে হাত রেখে বলতেছি, যারা আমাদের ইউটিউবে লাইভে যাবে লাইভে আসবেন তারা সকলে তাড়াতাড়ি আমাদের লাইভে চলে আসেন এবং কি আমাদেরকে জানান আপনি কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন।
আচ্ছা, তুমি ইউটিউব চ্যানেলটা আমাকে একটু কি করে দাও, সার্চ দিয়ে দাও।
আর পাশাপাশি আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো দিয়ে থাকি।
M I N A.
এখন আমাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগতেছে এটা কিন্তু আপনারা বলতে পারেন, আমরা কিন্তু বলতে পারি না।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, দেখছো?
তাই আমি আপনাদেরকে বলতেছি সকলেই তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন হয়ে যান।
বুঝছো?
আপনারা সকলে তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন এবং কি আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলবেন আপনারা কোন জায়গা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমরা প্রতিনিয়তই লাইভে আসি। এখন যদি আপনাদের ভালোবাসা আমরা না পাই তাহলে কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। আরেকটা কথা হচ্ছে, সবসময় আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য এবং কি আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করতেছি। এখন যদি আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আমাদেরকে কমেন্ট করে না বলেন তাহলে তো আমি বুঝতে পারবো না যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। আরেকটা কথা হচ্ছে ভাইয়া, মানুষ মানুষ মাত্রই কিন্তু ভুল করে। আমাদের দেখা যাচ্ছে ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন, তাহলে আমি সংশোধন করার চেষ্টা করবো। আর যারা আমাদের ইউটিউবে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তারা সকলেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। কি বলবো ভাইয়া, মানে ইউটিউবে তো অনেকদিন যাবৎ কিন্তু ভিডিও করতেছি, সো আমাদের ভিডিওগুলো কি আপনার কাছে ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে এটা কিন্তু আমি বুঝতে পারতাছি না। যদি ভালো লাগতো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে যেতেন। আর আরেক ভাইয়া আমাদেরকে এত সুন্দর কমেন্ট করছে, ভাইয়াকে অনেক ধন্যবাদ জানাই আমাদের লাইভে আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
দেখছো?
আসসালামু আলাইকুম ভাইয়া, কি করছেন?
না, হ্যাঁ, ওইটা
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি আপনাদের সাথে বৈশা আড্ডা দিচ্ছি এবং লাইভে আসছি, কারণ হচ্ছে আপনাদেরকে না দেখলে আমার ভালো লাগে না।
দেখুন আমি এম I N আমি তুমি সার্চ দিয়ে লিখে দেখো। দিলে এ এ বড়
আপনাদেরকে না দেখলে আমার ভালো লাগে না, তাই কিন্তু আমার লাইভে আসা। সো প্রতিনিয়তই তো আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি।
A M
এখন যদি আপনাদের সাথে পরিচিত না হই বা আপনাদের সাথে কথা না বলি তাহলে কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগবে। তাই চলে আসলাম আবারও আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। সো আমাদের লাইভে অনেকজন লোক আছে, সকলে আমাদের লাইভটাকে like করবেন এবং কি comment করবেন, তাহলে আমি অনেক খুশি হবো।
I A M I N I N N N N
আমাদের লাইভে অনেকজন লোক আছে, আমি দেখতে পারতেছি ভাইয়ারা এবং আপুরা যারা আমাদের লাইভে আছেন সকলেই আমাদের লাইক করেন এবং কি আমাদেরকে কমেন্ট করেন।
মুখ করে গেছে
সাদ হাই ভাইয়াকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর কমেন্ট করার জন্য। সো ভাইয়া কেন ভাবি নাই আমার ভাইয়া, বিষয়টা তেমন না, কারণ হচ্ছে সারাদিন ভিডিও করতেছি, ভিডিও করার পর আপনাদের সাথে বসে আড্ডা দিতেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে ভাবির তো কোনো প্রশ্ন নাই। সো ভাবি থাকলেও আছে, না থাকলেও আছে। আর যদি আপনারা বলেন না ভাবিকে অবশ্যই দেখবেন, তাহলে ওইসেনা বেগম এখনো ভাবি, এখনো যদি হয়ে এখনো হইছে না বেগম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর বিশেষ বিশেষ করে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু প্রতিনিয়ত আমরা লাইভে আসা। সো আপনাদের ভালোবাসা পাইলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর ভাইয়া যারা আমাদের লাইভে আসেন সকলে আমাদেরকে কমেন্ট করে বলে যাবেন আপনারা কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন। আর পাশাপাশি ইউটিউবের পাশাপাশি কিন্তু আমাদের একটা একটা না সরি দুইটা পেজ আছে, অবশ্যই যাবেন, ঘুরে আসবেন, দেখে আসবেন। পেজের নাম হচ্ছে viral video one hundred ninety one, আর একটা হচ্ছে ভাইরাল ইয়া এম এল ফানি। অবশ্যই যাবেন, ঘুরে আসবেন, দেখে আসবেন। ওইখানে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। ওই <clears throat> নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যই কিন্তু আপনারা অবশ্যই পেজটা ফলো করে যাবেন। যেমন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, তেমনই কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে সাথে সাথে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মাঝে চলে যায়। কোনো পুরুষের বউ থাকলে সে এসব জায়গায় সময় নষ্ট করে না। জি ভাইয়া, বোঝার জন্য অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে আপনি বুঝতে পারছেন, আপনি আমার ভাই, মনের মনের কথাটা যেহেতু বলেই ফেলছেন, সো কি আর করব, যেমনি হোক সময়টা তো পার করতে হবে। সো সময়টা পার করতেছে আপনাদের সাথে। অবশ্যই আপনারা সকলেই আমাদেরকে ভালোবাসবেন এবং কি আমাদেরকে কমেন্ট করবেন, কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা পাইলে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর পাশাপাশি সো আরেকটা জিনিস দেখেন, আপনারা যেটার কথা মানে বলতেছেন ওই ওইটা দেখেন, অবশ্যই সময় হলে করে নেবো। এখনো তো বাচ্চা, এখনো তো বয়স হয় নাই। সো বয়স হলে অবশ্যই অবশ্যই করব। এখনো তো আমার ওই বয়সটা হয় না, কারণ হচ্ছে এখনো কি বলবো, বলা তো কিছু নেই, আপনারা তো বুঝতে পারতেছেন। সো যারা আমাদের লাইভে আছেন প্রতিনিয়ত সবসময় থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করেন। আর যদি আপনাদের কাছে না ভালো না লাগে তাহলে তো আমাদের কাছে ভালো লাগবে না। অবশ্যই কমেন্ট করে বলে যাবেন কোন ভিডিওটা ভালো লাগছে না বা ভিডিওটা হচ্ছে না, তাহলে কিন্তু দাড়ি মোছ পেকে গেছে, আমার কাকার বয়সী হতে চলেছেন, বলছি বিয়ের বয়স। সো কি বলবো, বিশেষ করে আপনারা আপনারা কি বলতেছেন, দাড়ি তো এখন আমার উড়েই নাই, দেখছেন উড়েই নাই। সো যদি উঠতো তাহলে অবশ্যই অবশ্যই দেখতে পারতেন, এখনো তো উড়েই নাই, যে হালকা পাতলা উঠতেছে এক দুইটা। সো আপনারা যেহেতু প্রতিনিয়তই আমাদের লাইভে আসছেন বা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর এত সুন্দর সুন্দর মজার মজার কমেন্ট করার জন্য আবারও ধন্যবাদ জানাই আপনাকে। কারণ হচ্ছে আপনারা ধন আমাদেরকে এত সুন্দর কমেন্ট করতেছেন, এটা আমার কাছে ভালো লাগতেছে। সো বিশেষ করে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমরা কষ্ট করতেছি বা ভিডিও করতেছি। যৌবন ফুটানোর আগে যৌবনটা সঠিক জায়গায় ইউজ ইউজ করে। সো সো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। সো ভাই আপনি কোন জায়গা থেকে এত সুন্দর কমেন্টটা করতেছেন একটু যদি বলে যেতেন তাহলে আমি অনেক খুশি হতাম, কারণ হচ্ছে আমি তো আপনাকে চিনতে পারি নাই। সো কোন জায়গা থেকে আপনারা কমেন্টটা করতেছেন ভাইয়া অবশ্যই কমেন্ট আমাকে জানান, তাহলে আমি অনেক খুশি হব। আর বিশেষ করে আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য কিন্তু ভিডিওটা করতেছি, আর আপনারা যেটা ভাবতেছেন আসলে কিন্তু ওইটা না। কারণ হচ্ছে এখন যেহেতু ভিডিও করতেছি তাই কিন্তু আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এখন যদি আপনাদের ভালোবাসা সবসময় আমরা পাই তাহলে সবসময় আমাদেরকে আপনারা পাবেন, আর যদি ভালোবাসা আপনাদের না পাই তাহলে তো আপনারা আমাদেরকে পাবেন না, আমিও আপনাদেরকে পাবো না। সো সবসময় আমাকে ভালোবাসবেন, ছোট ভাই হিসেবে ভালোবাসেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন। ইউটিউবে প্রতিনিয়তই আমরা ভিডিও দিয়ে থাকি, আমাদের ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই। আপনার বয়সটা কত ভাইয়া? সরি কাকা, খুব হাসি পাইতেছে। সো যাই হোক, আমার বয়স আর কত হবে, টোয়েন্টি টু। সো যাই হোক, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। সো সবসময় আমাদেরকে এভাবে ভালোবাসা দেবেন এবং কি আমাদের সাথে থাকবেন, তাহলে আমি অনেক খুশি হব। আর পাশাপাশি আরেকটা কথা হচ্ছে, আমরা যে ভিডিওগুলো করতেছি, ভিডিওগুলো কি আপনার কাছে ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে একটু কমেন্ট করে বলে যাবেন। আর যারা আমাদের লাইভে আছেন সকলে আমাদেরকে কমেন্ট করেন এবং কি কমেন্ট করে বলে যান আপনারা আমাদের ভিডিওগুলো কেমন হয়। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করেন। আর কিচ্ছু চাই না আপনাদের কাছে, শুধু লাইক কমেন্টটা চাই, আপনারা শুধু লাইক কমেন্টটাই করেন। সো যদি আপনারা লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগবে।
ভিডিওর কথা পরে, আপনার বয়স কত আগে সেটা বলেন। আমার বয়স টোয়েন্টি টু। সো আমার বয়স দিয়ে আপনারা কি করবেন? মেয়ে দেখবেন নাকি? যদি অবশ্যই মেয়ে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা মেয়ে দেখতে পারেন, কারণ হচ্ছে বিয়ের বয়স যেহেতু পার হয়ে যেতেছে, চিনতে পারতেছেন। সো আপনারা অবশ্যই কমেন্ট করেন, যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, যারা আমাদের লাইভে আসেন বা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সকলেই সকলেই আমাদেরকে কমেন্ট করেন এবং কি আমাদেরকে ভালোবাসা দেবেন, যাতে সবসময় আমরা আপনাদের মাঝে থাকতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আপনাদের ভালোবাসা পাইলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। সো সবসময় আমাদেরকে ভালোবাসবেন, আর কিচ্ছু আমি চাই না। সো সবসময় আপনাদের ভালোবাসা চাই।
কারণ
সো যারা আমাদের লাইভে আছেন অনেক ধন্যবাদ জানাই সকলকেই যারা আমাদের লাইভে আছেন। আর সাইদ হাই, অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা আমাদের লাইভে আছেন। সকলে আমাদের লাইভে থাকবেন প্রতিনিয়তই, আপনাদের ভালোবাসা চাই এবং কি সাপোর্ট চাই। আর যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখে থাকেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, আমাদের টিম মেম্বার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আপনাদের ভালোবাসা পাইলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা চাই এবং কি সাপোর্ট চাই, সকলে আমাদেরকে ভালোবাসবেন। এবং কি যারা আমাদের লাইভে আছেন বা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সকলেই আমাদেরকে কমেন্ট করে বলে যাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। আর বিশেষ করে আপনাদেরকে একটা নিউজ দেওয়ার ছিল, নিউজটা হচ্ছে আমাদের যে ভিডিও করতেছি, ভিডিওটি কি আপনাদের মানে মন মতো হইতেছে নাকি মন মতো হইতেছে না, এটা একটু যদি আপনারা কমেন্ট করে বলে যেতেন তাহলে আমি অনেক খুশি হতাম। আর যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সকলেই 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 আমাদের কমেন্ট করবেন। আর ভাইয়া যেন আমাকে একটা কথা বলছে, ওই ভাইয়াকে অনেক ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে ভাইয়া কিন্তু আমার বিষয়টা নিয়ে <laughs> ঘাটতেছে, এই জন্য ভাইয়াকে অনেক ধন্যবাদ। সো ভাইয়া আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর পাশাপাশি আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। আর কিচ্ছু আমি চাই না, শুধু এইটুকু চাই, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। আর পাশাপাশি আমাদেরকে জানাবেন যে জানাবেন যে কেমন ধরনের ভিডিও প্রয়োজন। যেমন ধরনের ভিডিও প্রয়োজন আমরা কিন্তু তেমন ধরনের ভিডিও দিব। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমাদের টিম মেম্বারের জন্য দোয়া করবেন, যাতে সবসময় আমরা আপনাদেরকে হাসি খুশি ভিডিও দিতে পারি। আর যারা আমাদের লাইভে আছেন সকলেই সকলেই আমাদেরকে কমেন্ট করেন, কারণ হচ্ছে আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমরা লাইভে আসা বা আপনাদের সাথে কথা বলা। এখন যদি আপনারা আমাদের লাইভে না আসেন, আমাদের কমেন্টে যদি না দেখেন, তাহলে তো আমার কাছে খারাপ লাগবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, যারা আমাদের লাইভে আছেন সকলেই সকলেই আমাদেরকে ভালোবাসেন, আগের মতো ভালোবাসেন, যাতে আমরা আপনাদের মাঝে থাকতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি। সো আপনাদের মাঝে প্রায় তেরো মিনিট প্লাস কথা বলে ফেলছি, কিন্তু কেউ আমাদেরকে এই যে শুধু ভাইয়া কথা বলতেছে, আর কেউ কিন্তু আমাদেরকে আমাদের সাথে কথা বলতেছে না। এটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে। ভাইয়া আমি আপনাকে রিকোয়েস্ট করে বলতেছি, আপনি যেটা ভাবতেছেন আসলে কিন্তু ওইটা না। সো আপনি যদি আমাদেরকে ভালোবাসেন বা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অনেক ধন্যবাদ জানাই। প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি আমাদেরকে আগের মতো ভালোবাসবেন, যাতে সবসময় আমরা আপনাদের মাঝে থাকতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। যদি আমি ভালো ভালো ভিডিও দিতে পারি তাহলে কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে এবং কি আমার কাছেও ভালো লাগবে যে ভাইয়াদের পাশে আছে বা ভাইয়ারা আমাদের ভিডিওগুলো দেখতেছে, এটা ভেবে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি এবং কি পায়ে হাত রেখে বলতেছি, যদি আমাদের কোনো প্রকার কোনো সমস্যা হয়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। এবং কি আমাদের ভিডিওগুলো দেখার পরে যদি মনে হয় না ওদের ভিডিও ভালো লাগতেছে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিছে, আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে আপনারা আমাদের লাইভে আসছেন, আমাদের সাথে পরিচিত হয়েছেন বা আমাদেরকে কমেন্ট করছেন, এটা ভেবে আমার কাছে খুবই ভালো লাগছে। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সব সময় আমাদের পাশে থাকেন। আর কিচ্ছু চাই না, শুধু এইটুকু চাই, আমাদের পাশে থাকেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কালকে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।